তোমার তোমার মানে আপন ভাই বোন কয়জন?
<chuckles> আমার তো সবাই এখন
ও,
পাগল।
মানে তোমার ভাই বোন কয়জন তোমরা? তোমার ভাই নাই আছে একটা?
এতদিনে, এতদিনে, এতদিনে।
এত দিনে ভুলাই গেছি গে, বলছো নাকি বলো নাই?
আহ বলি নাই।
বলছো, আজকে নতুন করে জানতে ইচ্ছা করতেছে।
<laughs>
তুমি আর তো আমি বলছি বলছি না তোমারে, আমার কথা বলছি না?
তা আমিও তো বলছি। তোমার মন কইতে এটা কইছে।
তা মন তো তোমারে দিয়ে দিয়েছি, এখন মন তো আমার কাছে নাই।
আল্লাহ বাবা রে, আহারে সোনা রে, কাজ করতে করতে বুড়া মানুষের মতো সব ভুলে যাও।
না গো ময়না, ভুলি নাই। তোমার তোমার তো
তোমার ছোট ভাইয়ের সাথেও কথা কও না?
হ্যাঁ, ছোট ভাই তো কথা বলেই।
হ্যাঁ বলবো, সমস্যা কি, মাঝে মাঝে কিছু দিও।
হ্যাঁ, এবার কইতেছে আমার ই কিন দেওয়ার লাগে, বলতেছে ই কিনবো, ওই যে বাইক বাড়াইছে না, বাইক কিনবো, ছোট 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 বাইক বাড়াইছে না বাচ্চাদের ঘর,
হুম। হুম।
ওইগুলো বাইক কিনবো। আমি বললাম ঠিক আছে, ঈদের পরে চেষ্টা করবো দেওয়ার জন্য।
দিও মাঝে মাঝে কিছু।
হ, দেওয়া লাগবো, যেহেতু ছোট মানুষ, ওই তো কোনো দোষ করে নাই।
হুম। আর তার কোনো দোষ আছে বলো? তার কোনো দোষ নেই।
হুম।
তোমার এই মার ঘরে কি আর বাচ্চা আছে না আগে?
কোনটা, এই নতুনটা?
হুম।
হ্যাঁ,
হ্যাঁ, এটাই তো তোমার,
সৎমায়ের ঘরে।
মানে আগে যে বিয়ে হয়েছিল কোনো বাচ্চা আছে না?
সৎমায়ের।
হুম।
হ, আর একটা মাইয়া আছে।
হ্যাঁ, হেঁটে হেঁটে কইতে হ্যাঁ।
এটারে দেখি নাই কোনো সময়, এটা এই কোনো সময় আসেও নাই।
আসে নাই।
না না, ওইটা ওইটা ওর নানাই কাছে থাকে, এই দাদার কাছে থাকে।
আহ, আহ,
মানে হেরা হেটা নিচে গা।
স্বাভাবিক। স্বাভাবিক না, তা আসার কথা না। আসলে বুঝো না, মানুষের তো ভালো ভালো এগুলো মানুষের নিয়তি বুঝছ, হয়ে গেছে অ্যাক্সিডেন্ট, কি কিছু বলার নেই।
হুম। আসলে কার ভাগ্যে কি আছে এটা কেউ বলতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে মানুষ না, পরে একটা মেয়ে নিয়ে বসে থাকলে যদি বিয়ে না করে তাও তো সমস্যা। এই জন্য হয়তো বিয়ে দিছে।
হুম।
তুমি আসলে হয়তো সংসারটা ঠিক হয়ে যাবো গা।
<laughs>
তোমার যে বুদ্ধি, তোমার মনটা যে ভালো, ফ্রেশ, হুম,
কেমনে? কেমনে?
যে কত সুন্দর করে গুছায় কথা বলতেছো, পরিবারের সাথে কথা বলতে, পরিবারের সাথে কারোর সাথে রাগ না করতে, এগুলো তো একটা বুদ্ধির প্রমাণ, তাই না?
আরে <laughs> এটা স্বাভাবিক।
আসলে মায়া মানুষের বুদ্ধি না পোলা থেকে বেশি হয়,
<laughs>
কারণ এরা হলো সংসারের মূল চাবিকাঠি। এরা যদি সোজা হয় তাহলে সংসার ঠিক হয়, এরা যদি বেয়া হয় তাহলে সংসার কোনোদিনও সোজা হয় না, ঠিক না?
<chuckles> ঠিক।
আমরা হলাম ম্যানেজার, তোমরা হলো ক্যাশিয়ার, তাই না?
হুম। <chuckles>
এটা কন আছে না, সংসার সুখী হয় রমণীর গুণে।
হুম, হুম।
আজকাল মেয়েরা কি সেই কথা মানে? যদি আল্লাহ কপালে রাখে, যে রিজিকে থাকে, ভাগ্যে যদি মিলে, তাহলে হয়তো খুব তাড়াতাড়ি আসবে আমার ঘরে।
<chuckles>
আসলে না, প্রবাসীগণ না,
হুম।
প্রবাসীগণ মানে অনেক মাইয়ারা প্রবাসীগণ মানে দেখতে পারে না।
কেন? প্রবাসীরা কি মানুষ না? অত কষ্ট করে প্রবাসী জীবন কাটায় সব তো মায়ার লাগে।
হ্যাঁ,
<laughs>
কারণ আজকাল মাইয়ারা বলে, একটা কথা আছে না যে টাকা, এই সময় দিতে পারলে, টাকা না থাকলে তখন টাকার খোঁজ করে, আর যখন টাকা হয় তখন সময়ের খোঁজ করে। এখানকার তো মনে করো আজকাল বেশিরভাগ মাইয়ারা সময়টাই বেশি চায় টাকার থেকে,
হুম।
তাই না?
হ্যাঁ,
বলে স্বামী বিদেশে থাকবো, একসাথে থাকবো, ডাল ভাত হইলেও খাইবো, তারপর স্বামী যেন দেশে থাকে। কারণ ভালোবাসা সময়, একটা সময় থাকে নির্দিষ্ট, একটা নির্দিষ্ট সময় একটা ফিলিংস থাকে, শখের একটা বয়স থাকে। অনেক মাইয়ারা চায় না যে বিয়ে শাদী করে জামাইটা বিদেশ চলে যাক, অনেক মাইয়ারা এরকম আর কি চায় না।
এটা স্বাভাবিক। না এসে হতে পারে।
হুম, এখন তুমি কি চাও?
<laughs> আমি জানি পরের কথা এখন জানি।
না না, আমি যদি তোমার বিয়ে করে বিদেশ আইসা পড়ি, তুমি কি এটা মানে থাকতে পারবা? পছন্দ এটা কি ভালো লাগবো নাকি কি চাও বলো?
জানি না,
বলা,
এখনো বলতে পারি না।
তুমি কি চাও এটা বলো আগে, যে আমি বিয়ে করে করে কি।
আচ্ছা পারি না পারি এখন কি জানি আমি এখন।
এই যে এটা কত, এটা একটা কথা কইলা, এটা একটা কথা কইলা, এটা কথা তুমি জানো ঠিকই।
এটা টাকাটা তো স্বাভাবিক না।
না, উম, তাহা থাকতে পারে না মানে সবাই তো তাহে তাহে না, কিন্তু তাহলে তো একটু কষ্ট হয় এটাই।
হুম,
তাহে না।
কষ্ট হইব, আরো অনেক কিছু হইতে পারে।
তা।
হুম, তোমার যদি বিয়ে করে বিদেশে নিয়ে এসে পড়ি, এটাও হইতে পারে।
হুম।
প্রবাস জীবনে বিদেশে সামার লগে জামাইয়ের লগে থাকলেও তো হয়, হয় না?
হুম।
না, চিন্তা ভাবনা আছে, বিয়ে শাদী কইরা 6টা মাস বউয়ের সাথে ইচ্ছা মতো ঘুরমু, হানিমুন করমু, বেড়াইমু। হুম, ঠিক আছে।
তাই।
হুম, 6টা মাসে ইচ্ছা মতো তোমার নিয়ে ঘুরমু, বুঝছো?
হুম।
মুতাবা, মুতাবা, বুঝছো?
হুম, বুঝছি।
তারপরে যদি সম্ভব হয় তোমার নিয়ে এসে পড়বো, যদি তোমার ইচ্ছা থাকে যে না, দুজনে মিললে আমরা একসাথে থাকবো নবীর দেশে, মক্কা মদিনা দেশে, বুঝছো?
ওখানে থাকার নিয়ম নাই।
হ্যাঁ,
ওখানে থাকার নিয়ম আছে?
হ্যাঁ, আছে তো, থাকবো না কেন?
না না, ওখানে তো ফ্যামিলি নিয়ে থাকা যায় না।
কে বলছে থাকা যায় না?
আরে বাবা, থাকা যায় 3 মাস।
কি এর 3 মাস? 3 মাসের মেয়াদ থাকে, 3 মাস পর পর মেয়াদ বাড়ানো যায়। 3 মাস পর পর আমরা দিবে বস।
আমার তো টাকা দেওয়া লাগে নাকি এভাবে থাকলে?
হ্যাঁ হ্যাঁ, টাকা দেওয়া লাগে।
ইউরোপ কান্ট্রিতে শুধু ফ্যামিলি নিয়ে থাকা যায়।
এই জায়গা মনে করো তোমার 3 মাসের তোমার জিয়ারা ভিসা, বুঝো? জিয়ারা ভিসায় আসবা, মানে ফ্যামিলি ভিসায়, জিয়ারা ভিসায় আইসা 3 মাস পর পর মেয়াদ বাড়াইতে হবো, 3 মাস 6 মাস এরকম। আবার
হ্যাঁ।
যেমন আমরা যে বছর বছর আঙ্গর মনে করো থাকার লাগে মেয়াদ বাড়াই আকামা করি, তেমনি তুঙ্গর লাগে 3 মাস পর পর। টাকা বেশি লাগে না তো, খরচ বেশি লাগে না তো।
হ্যাঁ। আহ।
এই মনে করো বছরে 1 লাখ টাকা মতো খরচ হবো,
না না।
বছরে 1 লাখ এই হিসেবে আর কি খরচ যা আর কি ফ্যামিলি বিষয়ে রাখলে, ওই মেয়াদ বাড়ানোর লেগে আর কি। তাহলে কি তাহলে কি আসার ইচ্ছে আছে তোমার?
ভালো। <laughs> হ্যাঁ, ইচ্ছা আছে।
ইনশাল্লাহ আশা যেন পূর্ণ হয়।
<laughs> এরকম জায়গায় কে না যাইতেছে, সবাই তো যাইতেছে।
হুম, তা অবশ্যই। আসলে স্বপ্ন পূরণ যে কখন কার কেমনে হয় কেউ বলতে পারে না।
হ্যাঁ, এটা অবশ্যই।